তো আজকে মোর বরের রোগের বিষয়ে তোমাক কিছু কথা কম, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এমন বিপদ যেন কোনো ফ্যামিলিত না আসে ভগবান। সো গাইস, আজকে হবা হচ্ছে অষ্টমী স্নান। তো এবার আমারও ইচ্ছা ছিল দুইজন একসাথে যা অষ্টমী স্নান করার, মানে বিয়ের পর কোনো বড় হলো গা ধুই নেই একসাথে, তো সেই আশাটা আর হলেক না। তো এমনি তো কপালটা খারাপ, তার সাথে সাথে ভগবানটা আমাকে বোধহয় চোখ দিয়ে দেখে না যে এতটা বিপদত পড়ছি যে আর কওয়ার মতো না। তোমরা হয়তো ঠিকঠাক ভিডিও পান না, তোমার সাথে আমরা শেয়ার করে পাবা ধরছি না, কিসের জন্য আমরা ভিডিও দেই না। তো আজকে মোর বরের রোগের বিষয়ে তোমাক কিছু কথা কম, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো সকাল সকাল উঠে গেছি, তো মুই ফুল টুল তোলা শেষ, তো যাবো অষ্টমী স্নান করে। আজকে অষ্টমী স্নান, সবাই যাওয়া লাগছে স্নান করে। তো বিয়ের পর থেকে মোর বর কাজের সূত্রে বাইরে থাকে, এর জন্য আমরা একবার হলো অষ্টমী স্নানও যাওয়ার পাইনি। তো এবার ভাবলাম যে যামো। তো সকালে উঠিয়ে দেখো মুই ফুল তুলে গেছি, আসিয়ে দেখো এতটা জ্বর আসছে মোর বরের, তো কওয়ার মতো না হয় যে বিছনা থাকি আছে এই পাশে। তো মোরও দুদিন থেকে জ্বর, বাবুরও জ্বর হয়ে গেলে, ওই জন্যে মোর গলাটার আওয়াজ শুনে তোমার টের পাওয়া লাগছেন। তো আর হায়দ্রাবাদ থেকে আসলে মানে মোর বর, তো সেটা বিষয়ে তোমার কম যে সবাই কমেন্ট করেন যে হায়দ্রাবাদ থেকে আসিল কি এমন আছে কেমন নাই, তো সব কিছু আজকে তোমারগুলো কম। তার এই পাশে মোর বেটার মুখের ভিতর ছায়া মোর শরীরটা চলে, আর আজ মোর বর নাই, কও কিছু।
ভিডিও করিস না, খারাপ না লাগে।
তো মানে কি আর কই, ভিডিও করার মতো না কি বাবা। তো হায়দ্রাবাদ থেকে ওষুধ আনার একটা মাস হয়ে গেল, তো এক মাস থেকে ওষুধ খাওয়া লাগছে। ওষুধ খাওয়ার পরে কোনো রকম একটা ভালো রেজাল্ট আমরা পাওয়া লাগছি না, সেই নিয়ে একটা মাথার টেনশন। আর চার পাঁচ দিন আগত কোচবিহার গেছি, নিজে কি মেজর পিকে দাস একটা ডাক্তার আছে, ওই ডাক্তারটাকে দেখালাম, দুই দিন হলো ওষুধ খাবার লাগছে। তো দুই দিনে আর কি বুঝবো, এক মাসে তো ভালো লাগে না কিছু। তো একটা রোগ ছয় সাত মাসে কন্টিনিউ চলার পর এত চিকিৎসা চলছে, এত টাকা পয়সা খরচা হওয়া লাগছে, আজ নাই কিছু নাই, যদি টাকা যাইতে থাকে যাইতে থাকে, একটা রুগী যদি ভালো না হয়, এত টাকা যাওয়ার পর একটা রুগী যদি ভালো না হয় তাহলে পরিস্থিতিতে কি হয় তোমরা একবার কও। তো সবাই অনেকে কন যে দিদি তোমরা চিকন হয়ে যাওয়া লাগছেন, দিদি তোমার অমন হওয়া লাগছেন কি, তো মনত হয় না, রোগ কিছুই নাই তবু রোগটা ছাড়ে লাগছে না। রোগটা একটাই যে রোগটা হওয়া লাগছে ঢেকুর, বারবার ঢেকুর ওঠে। তো এই হওয়া হচ্ছে রোগ। আর এমনিতে ভালো লোক, যখন ঢেকুরটা নাই তখন ভালো, এই যখন ঢেকুরটা ওটা চালু হয় একে সিরিয়াস হয়ে যায়, এইটাই রোগ। ডাক্তার কবা লাগছে যে কোনো কোনো রোগ নাই, তো সব চেক করা হয়েছে শরীরের, তবুও রোগটা ধরা পড়ে লাগছে না। তো কিসের জন্য যে এটা হবার লাগছে সেটা কাজ আন কাজে আমাকে নজর দিলে কইছে না, এক না মানে ভালো হওয়ার সময় মানুষের নজরে মানুষও খারাপ করে দেয়, তো এই হবার লাগছে। তো আর কি কম, মোর করার মতো কোনো রাস্তাই নেই। তো এই হবার লাগছে পরিস্থিতি আমার। তো মোর শরীরটা খুবই খারাপ, বাবুর শরীরটাও খারাপ, বাবুরও জ্বর সর্দি ধরছে। আর তোমার দাদাকে দেখলে টের পাবা লাগছে যে কালো হয়ে গেছে, চোখ মুখ পুরো বসিয়ে গেছে। আর এই দেখ মোর বেটা, এমনি তো মোর শরীরটা খারাপ, আর আছে খচ্চর।